আজকের ভিডিওটি প্রধানত আমার সকল পুরুষ বন্ধুদের জন্য। আমরা সকলেই চাই আমাদের ত্বকের সৌন্দর্য, তরতাজা ভাব, উজ্জ্বলতা বরাবর বজায় থাকুক, কিন্তু এটা সব সময় থাকে না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ত্বকের নানা রকম সমস্যা এসে যায়, যেমন অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাওয়া, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, দাগ ছোপ পড়ে যাওয়া, স্কিনের মধ্যে টান টান ভাব না থাকা অর্থাৎ ঢিলা হয়ে যাওয়া, ত্বকের হাইড্রেশন বজায় না থাকা। আর এই যে সমস্যাগুলো হয়ে থাকে এর পিছনে মূল যে কারণগুলি জড়িত থাকে সেগুলি হলো খারাপ লাইফস্টাইল, অস্বাস্থ্যকর খাবার দাবার, অতিরিক্ত ধূমপান, মদ্যপান, দীর্ঘ সময় ধরে রোদের মধ্যে থাকা ইত্যাদি। আর এই যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ত্বক বেজান হয়ে যায়, উজ্জ্বলতা কমে যায়, ত্বকের মধ্যে দাগ ছোপ পড়ে যায়, এর পিছনে আমাদের শরীরে মূল যে জিনিসটির অভাব জড়িত থাকে সেটি হলো কোলাজেন। এখন আপনারা প্রশ্ন করবেন এই কোলাজেন জিনিসটা আবার কি? কোলাজেন হলো আমাদের শরীরের এমন একটি প্রোটিন যেটা আমাদের ত্বকের ইলাস্টিসিটি এবং টেক্সচার এই দুটো জিনিসকে ধরে রাখতে সাহায্য করে। যেমন একটি একটি ইট দিয়ে একটি বাড়ি বা ইমারত তৈরি করা হয়, ইট ছাড়া বাড়ি কখনোই তৈরি হবে না, তেমনই কিন্তু কোলাজেন ছাড়া আমাদের ত্বক, হাড়, লিগামেন্ট এমনকি পেশির স্বাস্থ্য কোনোদিনই ভালো থাকবে না। তাই আমাদের ত্বককে পরিপুষ্ট এবং তরতাজা রাখার জন্য, ইউথফুল রাখার জন্য, গ্লোয়িং রাখার জন্য কোলাজেনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এছাড়া দুটি গুরুত্বপূর্ণ ভিটামিন যেমন ভিটামিন সি এবং ভিটামিন ই, এই দুটো ভিটামিনও খুবই গুরুত্বপূর্ণ আমাদের ত্বককে স্বাস্থ্যবান এবং উজ্জ্বল রাখার জন্য। তাই আপনারাও যদি আপনাদের ত্বককে সবসময় ইউথফুল এবং গ্লোয়িং রাখতে চান এবং এটা চান যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ত্বকের উজ্জ্বলতা কমে না যাক, ত্বকের মধ্যে ভাঁজ না পড়ে যাক, দাগ ছোপ না পড়ুক বা অল্প বয়সে বয়সের ছাপ না পড়ুক, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে কোলাজেন সাপ্লিমেন্টেশনের দিকে এগোতে হবে। বাজারে বিভিন্ন প্রকার কোলাজেন সাপ্লিমেন্ট পাওয়া গেলেও আজকে আমি আপনাদের একটি স্পেশাল কোলাজেন সাপ্লিমেন্ট পাউডারের ব্যাপারে বলবো, যেটি হলো HK vital skin collagen for man. বেশিরভাগ পুরুষই কিন্তু তাদের ত্বকের যত্নকে উপেক্ষা করেন, সেটা সময়ের অভাবে হোক বা ব্যস্ততার জন্য হোক, যতক্ষণ না তাদের স্কিনের মধ্যে খারাপ লক্ষণগুলি প্রকাশ পায়। কিন্তু এই HK vital skin collagen for man পাউডারটি আপনার ত্বককে ধীরে ধীরে উজ্জ্বলতায় পরিপূর্ণ করে দেবে, সতেজতায় পরিপূর্ণ করে দেবে। কারণ এই HK vital skin collagen for ম্যানের মধ্যে যে মেরিন কোলাজেন থাকে সেটা আপনার ত্বককে দৃঢ় এবং মসৃণ রাখতে সাহায্য করে। এছাড়া এই HK vital skin collagen পাউডারের মধ্যে কিন্তু গ্লুটাথায়ন এবং লাইকোরিস থাকার জন্য আপনার ত্বকের মধ্যে যে দাগ ছোপ পড়ে যায় সেই দাগ ছোপকে কিন্তু খুব সুন্দরভাবে ব্লান করে দিতে সাহায্য করে। এছাড়া এই প্রোডাক্টটি বা এই পাউডারটির মধ্যে হাইলুরোনিক অ্যাসিড এবং ভিটামিন সি থাকার জন্য আপনার ত্বকের উজ্জ্বলতা ক্রমশ বাড়তে থাকে, ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায় এবং আপনার স্কিনের হাইড্রেশনকে খুব সুন্দরভাবে মেনটেন করতে সাহায্য করে। এছাড়া এই পাউডারটির মধ্যে কিন্তু বায়োটিন ও ভিটামিন সিও আছে, যেটা আপনার ত্বক এবং চুলের স্বাস্থ্যকে খুব সুন্দর এবং মজবুত রাখতে সাহায্য করে। এক কথায় বলতে গেলে আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর এবং মসৃণ ও উজ্জ্বলতায় পরিপূর্ণ রাখতে চান তাহলে কিন্তু এই HK vital skin collagen for man supplement পাউডারটি একটি one of the best choice হবে। আমার ব্যক্তিগত এবং বিভিন্ন মানুষের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলতে পারি, আপনি যদি আপনার স্কিনকে সবসময় ইউথফুল এবং গ্লোয়িং রাখতে চান তাহলে কিন্তু এই HK vital skin collagen for man পাউডারটি একটি one of the best choice. এই সাপ্লিমেন্ট পাউডারটি খাওয়ার সঠিক নিয়ম হলো এক গ্লাস নর্মাল ঠান্ডা জলের মধ্যে 1 স্কুপ, অর্থাৎ এর ভিতরে একটি চামচ থাকে, 1 স্কুপ করে মিশিয়ে প্রতিদিন সকালে একবার করে ব্রেকফাস্টের পর আপনাকে পান করতে হবে। এর মধ্যে অরেঞ্জ ফ্লেভার আছে, খুব সুন্দর টেস্ট, কোনো রকম এর পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। কিছুদিন পান করার পরই আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিন কতটা সৌন্দর্য এবং উজ্জ্বলতায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ বহু মানুষ এই পাউডারটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। ভালো ফলাফলের জন্য অন্ততপক্ষে আপনাকে 8 সপ্তাহ এই পাউডারটিকে ব্যবহার করতে হবে বা খেতে হবে। এই HK vital skin collagen for man supplement পাউডারটি সম্পর্কে আরও বিশদে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে আরও বিস্তারিতভাবে জানতে পারেন এবং যদি পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারেন। আর যদি আপনারা hkvitals.com ওয়েবসাইটে গিয়ে এই পাউডারটিকে পারচেস করতে চান সেক্ষেত্রে স্ক্রিনের মধ্যে দেওয়া এই কুপন কোডটি SEBKA10 use করতে পারেন, আপনারা কিন্তু ডিসকাউন্ট বা অতিরিক্ত ছাড়ও পেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে পুরুষদের ত্বক বয়সের সঙ্গে সঙ্গে যে ডিগ্রেডেশন হয়, উজ্জ্বলতা কমে যায় বা সতেজতা কমে যায়, দাগ ছোপ পড়ে যায়, এই সমস্যাগুলোকে দূরীকরণের একটি পাউডার বা একটি কোলাজেন সাপ্লিমেন্ট পাউডার সম্পর্কে আপনাদের বলার চেষ্টা করলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।